বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি কতদিন বীর্য বাঁচানোর পর অর্থাৎ brahmacharya পালন করলে মুখ উজ্জ্বল হতে শুরু করবে। আমরা আপনাকে এই সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেব। গত বেশ কয়েকটি ভিডিওতে আমরা আপনাকে brahmacharya সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি, তাই বন্ধুরা আমাদের ভিডিওগুলির সাথেই থাকুন, কারণ আমরা তোমার বীর্য রক্ষা করলে কি হবে, আমরা আপনাকে এই সম্পর্কে ধাপে ধাপে তথ্য দিতে থাকব। তাই প্রিয় বন্ধুরা, চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আজ আমরা আপনাকে brahmacharya থেকে উজ্জ্বলতা পেতে কতদিন লাগে, ব্রণ থেকে মুক্তি পেতে কত সময় লাগবে এবং হারানো দীপ্তি পেতে কত সময় লাগবে তার সম্পূর্ণ টাইম লাইন দিতে যাচ্ছি। পেছনে প্রদীপের আলোর পিছনে যেমন তেল থাকে, তেমনি মানুষের উজ্জ্বলতার পিছনে থাকে ওজস। তবে আসুন জেনে নেওয়া যাক কিভাবে ওজস তৈরি হয় যা মুখের উজ্জ্বলতা বাড়ায়। তিনটি বিষয় আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। প্রথমত, আপনার প্রস্রাবের সংবেদন নষ্ট করা উচিত নয়। দ্বিতীয়ত, আপনি যেন কারো সাথে কোনো প্রকার অন্যায় মেলামেশা না করেন। এবং তৃতীয়ত, আপনি অশ্লীল ভিডিও না দেখেন এবং ছোট হলেও কোনো ধ্বংসের কারণ না হন। হ্যাঁ, আপনি যদি এই তিনটি শর্তে সম্মত হন তাহলে মন্তব্য বিভাগে লিখুন যে আপনি এর জন্য প্রস্তুত। এমন একটি কাজ যা করলে আপনার মুখের উজ্জ্বলতা 10 গুণ বেড়ে যাবে তা হল ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা। এখন ঘুম থেকে ওঠার মানে এই নয় যে আপনি আলো পেয়ে ঘুমিয়ে পড়ুন। উদীয়মান সূর্যের প্রথম রশ্মি আপনার মুখে পড়ুক, বেশি কিছু নয়, তবে 21 দিন এভাবে করলেই ঝলমলে আপনার চেহারা অনেক বেড়ে যাবে। যারা ব্রণ ও দাগ থেকে মুক্তি পেতে চান তাদের মুখে কোন ধরনের রাসায়নিক সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করা উচিত নয়। এটি আপনার মুখকে শুষ্ক করে তোলে এবং আপনার মুখের উজ্জ্বলতা কেড়ে নেয়। আপনি যদি প্রাকৃতিক উপায়ে আপনার মুখের যত্ন নেন, মাত্র এক মাসের জন্য আপনি যদি বেসন এবং জল দিয়ে পরিষ্কার করেন বা ক্রিম লাগান তবে আপনার মুখ এত উজ্জ্বল হবে যে লোকেরা আপনাকে লক্ষ্য করতে শুরু করবে। দীপ্তি অর্জনের সর্বোত্তম সমাধান হল প্রাণায়াম, অনুলোম, কপালভাতি এবং ভস্ত্রিকা। এই তিনটি প্রাণায়াম প্রধান। কপালভাতি নাম থেকেই আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটি আমাদের কপালের উজ্জ্বলতা বাড়ায়। 45 দিনের মধ্যে আপনি আপনার মুখ দেখতে পাবেন। আপনি খুব সকালে ঘুম থেকে উঠে তাজা বাতাসে প্রাণায়াম করেন।
এখন ধরুন যে কেউ অনেক ভুল করেছে, অনেক ধ্বংস করেছে এবং তার আগে দীপ্তিটি ঠিক যেমনটি হওয়া উচিত ছিল, তাহলে তারা যদি এই বিষয়গুলি বিশ্বাস করে তবে 1 থেকে 1.5 বছরের মধ্যে তাদের দীপ্তি অসাধারণ হয়ে উঠবে। এর মানে হল যে কোনো সাধারণ মানুষ যদি অন্য কোনো ব্যক্তির থেকে সম্পূর্ণ আলাদা মেকআপ নিয়ে আসে তবে সে আপনার উজ্জ্বলতার সাথে প্রতিযোগিতা করতে পারবে না, কারণ ততক্ষণে আপনার মধ্যে সেই বিশেষ শক্তি এসেছে যাকে বলা হয় ওজস। এবং এটি করার চেষ্টা করবেন না, কারণ আজ যদি আপনি ইচ্ছাকৃতভাবে ইন্দ্রিয়গ্রাহ্য চিন্তা নিয়ে আসেন তবে গত 8 দিনে জমা হওয়া ওজস নষ্ট হয়ে যায় এবং যদি ব্রহ্মচর্য নিজেই নষ্ট হয়ে যায়, এটি গত 45 দিনের ওজস ধ্বংস করবে। তাই বন্ধুরা, আপনি যদি সত্যিই আপনার তীক্ষ্ণতা এবং ইচ্ছাশক্তি বাড়াতে চান তাহলে আমাদের দেওয়া তথ্যের অংশ হন এবং আমরা একসাথে ব্রহ্মচর্য পালন করব। বন্ধুগণ, উপসংহার এই যে বীর্য রক্ষায় মৃত্যু আছে এবং বীর্য রক্ষায় জীবন আছে। আমাদের উন্নতি এবং পতন দুটোই বীর্যের সুরক্ষায় নিহিত। ব্রহ্মচর্য নষ্ট করলে শারীরিক ও আধ্যাত্মিক এই তিন ধরনের ক্ষতি হয়। প্রত্যেক পুরুষেরই বীর্য সংরক্ষণের জন্য নিরন্তর প্রচেষ্টা করা উচিত। অভ্যাস করলে ধীরে ধীরে আপনি কি অনুভব করবেন তা ভাষায় বর্ণনা করা খুবই কঠিন, তা অনুভব করলেই জানা যাবে। বন্ধুরা, আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সঠিক ও নির্ভুল তথ্য প্রদানের প্রচেষ্টা। এই প্রচেষ্টা যদি আপনাদের জীবনে একটুও ইতিবাচক পরিবর্তন আনে তবে আমরা আমাদের প্রচেষ্টাকে সফল বলে মনে করব। আমাদের প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।